আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত কলম্বিয়াকে হারিয়ে ইতিহাস গড়ল আর্জেন্টিনা। আসলে এই ম্যাচের ব্যাখ্যা আমি দিতে পারবো না, এতটা ভালো লেগেছে। কর্মের কারণে বাইরে ছিলাম, যদিও বাইরে ছিলাম মনটা আসলে খেলার ভেতরে পড়েছিল। অনেক কিছু ঘটেছে এই ম্যাচে। ম্যাচ শুরুই হয়েছে অনেক পরে, 6টায় যে ম্যাচ শুরু হওয়ার কথা সেই ম্যাচ মাঠে গড়াবে কিনা সেইটা নিয়ে অনেক ইতিহাস ছিল। আর্জেন্টাইন স্বজনদের উপরে হামলা চালিয়েছিল কলম্বিয়ার ফ্যানরা, দর্শকেরা। অনেক কষ্ট বঞ্চনা সহ্য করতে হয়েছে আর্জেন্টাইন ফ্যানদের এবং আর্জেন্টিনার প্লেয়ারদের। ম্যাচ যেখানে শুরু হয় 1 ঘন্টা 15 মিনিট পরে, বুঝতে পারছেন উত্তেজনাটা আসলে কেমন ছিল, এটা আর বলার অপেক্ষা রাখে না। পুরো ম্যাচ জুড়েই বিভিন্ন রোমাঞ্চ ছিল। একটা পর্যায়ে লিওনেল মেসি, তাকে মাঠ ছাড়তে হয়। প্রথমার্ধে 36 মিনিটে আঘাত পেয়েছিলেন, সেই আঘাতে ঘুরে দাঁড়িয়েছিলেন। শেষ পর্যন্ত চেষ্টা করেছেন তিনি আসলে থাকার, কারণ ডিমারিয়ার জন্য শেষ ম্যাচ, লিওনেল মেসির জন্য আসলে শেষ কোপা এটা নিশ্চিতভাবেই বলা যায়। সুতরাং মেসি চাইছিল ম্যাচটা জিততে এবং মাঠে থেকে জিততে, কিন্তু 63 মিনিটে এসে আর সেটা হলো না। মেসির পায়ে মানে বুড়ো আঙুল না, গোড়ালিতে আসলে মস্কা লাগে। সেই মস্কায় ব্যথায় কাতরাতে কাতরাতে চোখ দিয়ে পানি ঝরতে ঝরতে লিওনেল মেসি মাঠ ত্যাগ করেন। তখন আসলে আর্জেন্টিনার দর্শকদের আর মনের অবস্থা বুঝতে বাকি থাকে না যে তারা কি অবস্থার ভিতরে আছে। মানে এই অবস্থাটা আসলে ব্যাখ্যা করা যাবে না। যারা আর্জেন্টিনার ডাইহার্ট ফ্যান তারা আসলে জানেন লিওনেল মেসি কি জিনিস। শেষ পর্যন্ত আর্ম ব্যান্ডটা চলে যায় ডিমারিয়ার হাতে। ডিমারিয়ার হাতে তখন অনেক গুরুদায়িত্ব। শেষ পর্যন্ত ম্যাচটা আর্জেন্টিনা জিততে পারবে কিনা সেটা নিয়ে অনেক উত্তেজনা তৈরি হয়। একটা পর্যায়ে গিয়ে 90 মিনিট ম্যাচ হয়। ম্যাচে গড়াই অতিরিক্ত সময়ে, যখন আসলে 4 মিনিটের এক্সট্রা টাইমেও যখন গোল হয় না, 0-0 থাকে, তখন অতিরিক্ত সময়ে চলে যায় ম্যাচ। এবং এই অতিরিক্ত সময়ে মার্টিনেজ যেটা করলো, সত্যি মনে রাখবে অনেকদিন মার্টিনেজের কথা। 112 মিনিটে যে গোলটা তিনি করেছেন, দুর্দান্ত গোল। অনেকটা ফাঁকায় পেয়ে যান গোলকিপারকে, কিন্তু ফাঁকায় পেলেও বলটা যেভাবে প্লেস করেছেন, যে দুর্দান্ত গতিতে শটটা নিয়েছেন, একেবারে কলম্বিয়ার গোলকিপারের পক্ষে আসলে ক্ষমতা ছিল না ওই বল ঠেকানো। শেষ পর্যন্ত ওই 1-0 গোলে আর্জেন্টিনা জেতে এবং ইতিহাস গড়ে কলম্বিয়াকে হারিয়ে একেবারে টানা 28 ম্যাচ যারা ম্যাচ অজয় রয়েছে, মানে অপরাজেয় রয়েছে যারা টানা 28 ম্যাচ, সেই কলম্বিয়াকে হারিয়ে আর্জেন্টিনা প্রমাণ করলো যে বিশ্বকাপের যে শ্রেষ্ঠত্ব তারা ধরে রেখেছিল সেইটা তারা এখনও ধরে রাখলো। এবং এইখানে আসলে আর কোনো দলের খাওয়া নাই। আর্জেন্টিনা যে ফর্মে আছে সেই ফর্মে আসলে আর্জেন্টিনার ধারের কাছে যাওয়ার মতো আর কারো কোনো খানা নাই, সেইটা তারা বোঝালো। মেসিবিহীনও যে আর্জেন্টিনা জিততে পারে এই পেশার নিয়ে, সেইটাও তারা প্রমাণ করলো। ডিমারিয়া শেষ ম্যাচ, অনেক আবেগ যেখানে জড়িত রয়েছে, সেই ইমোশনকে কাটিয়ে তারা ম্যাচটা জিতেছে এবং দুর্দান্ত খেলেছে পুরো ম্যাচ জুড়েই। পুরো ম্যাচ জুড়েই আর্জেন্টিনা দুর্দান্ত খেলেছে, কলম্বিয়াও খেলেছে, তারাও আসলে শেয়ানে শেয়ানে লড়াই করেছে। অনেক সুযোগ পেয়েছিল কলম্বিয়া, সেই সুযোগও তারা কাজে লাগাতে পারেনি। সেই সুযোগ কাজে লাগালে হয়তো আর্জেন্টিনার ফ্যানদের আজকে কষ্টই হতো, তাদের সেই কান্না জর্জরিত চেহারায় হয়তো দেখা যেত, যেটা আসলে লিওনেল মেসির ইনজুরির পর দেখা গিয়েছিল। শেষ পর্যন্ত আসলে সৃষ্টিকর্তা সব কিছু উজাড় করে আর্জেন্টাইনদের দিয়েছে এবং এই পুরো বিশ্ব জুড়ে যে আর্জেন্টিনার ফ্যানরা তারা খুশিতে উল্লাসে ফেটে পড়েছে। অবশ্যই এতক্ষণে আনন্দ মিছিল হচ্ছে আমাদের দেশে, অনেক দূর আর্জেন্টিনা থেকে, তারপর আমাদের দেশেও আনন্দ মিছিল নিশ্চিতভাবেই হবে, কারণ ম্যাচটা এই মাত্রই শেষ হলো এবং আর্জেন্টিনা যে 1-0 গোলে জিতেছে সেইটা আসলে অনেক বড় একটা ব্যাপার। এবং স্পেনের সাথে তারা রেকর্ড করলো দুই উপমহাদেশীয় জয় এবং মাঝখানে বিশ্বকাপ জয়, যে রেকর্ডটা এতদিন স্পেনের ছিল শুধুমাত্র, সেই রেকর্ডে ভাগ বসালো আর্জেন্টিনা। দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে আর্জেন্টিনার ফুটবল, যা খেলেছে তারা সত্যি মেসি এবং ডিমারিয়ার জন্য অনেক অনেক শুভকামনা, বিশেষ করে ডিমারিয়ার জন্য, যেহেতু মেসি এখনও ঘোষণা দেননি, তবে ডিমারিয়া ঘোষণা দিয়েছেন অলরেডি, যেহেতু তিনি আর আর্জেন্টাইন জার্সিতে খেলবেন না, সুতরাং তার একটা পাওয়া ছিল, না পাওয়া থাকতো যদি আজকের ম্যাচটা তারা জিততে না পারতো। মেসিও আগে থেকে বলেছিল যে ফাইনালটা অন্তত খেলতে চান ডিমারিয়ার জন্য, সেই ডিমারিয়া ক্যাপ্টেনও হলেন শেষ পর্যন্ত এবং সেই ডিমারিয়াই থাকাকালীন যে কোপা চ্যাম্পিয়নটা আর্জেন্টিনা ধরে রাখতে পারলো, সেইটা আর্জেন্টাইন ফুটবলারদের জন্য অনেক বড় একটা ব্যাপার। লিওনেল মেসির জন্য শুভকামনা থাকলো যাতে দ্রুত মেসি সেরে উঠতে পারেন। তবে এই জয়টা সবাই সেলিব্রেট করুন, যারা আর্জেন্টিনার সমর্থক অন্তত তারা অন্তত সেলিব্রেশন করুন। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।